টোটো চালকদের জন্য সুনির্দিষ্ট নীতি তৈরির পরিকল্পনা শুরু করেছে রাজ্যের পরিবহন দফতর। আগামী 2-3 মাসের মধ্যে এই নীতি প্রণয়ন করা হবে বলে জানিয়েছেন পরিবহন দফতরের এক আধিকারিক। চালকদের লাইসেন্স এবং টোটো রেজিস্ট্রেশন চালু করা হবে বলে জানা যাচ্ছে পরিবহন দফতর সূত্রে। সম্প্রতি ব্যারাকপুরের এক অনুষ্ঠানে গিয়ে টোটো সংক্রান্ত নীতি তৈরির কথা বলেছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। রাজ্যের সব জেলা মিলিয়ে বর্তমানে প্রায় 10 লক্ষ মানুষের জীবন জীবিকা টোটোর উপর নির্ভরশীল। মফস্বল এলাকাগুলিতে কর্মসংস্থানের একটি পথ হয়ে দাঁড়িয়েছে টোটো। তবে টোটো চলাচল নিয়ে অভিযোগ জমা পড়েছিল পরিবহন দফতরে। জাতীয় সড়কে তা চলাচলে নিষেধাজ্ঞা রয়েছে। এমন পরিস্থিতিতে রাজ্য সরকার একটি সুনির্দিষ্ট নীতি তৈরি করতে চায়, যাতে চালকদের স্বার্থ রক্ষা হয় এবং সড়ক নিরাপত্তাও নিশ্চিত করা যায়। পরিবহন দফতরের পক্ষ থেকে জানানো হয়েছে, নীতি প্রণয়নের আগে সমস্ত পুরসভা এবং পুলিশ প্রশাসনের সঙ্গে বিস্তারিত আলোচনা করা হবে। টোটোর জন্য নির্দিষ্ট রুট, চালকদের প্রশিক্ষণ এবং যাত্রী সুরক্ষা সংক্রান্ত বিষয়গুলি নীতির আওতায় আনা হবে। পরিবহন দফতরের এক শীর্ষ আধিকারিক বলেন যে রাজ্যের প্রায় সব জেলাতেই টোটোর সংখ্যা দিন দিন বাড়ছে। তাই পরিবহন দফতর মনে করছে এখনই তাদের একটি নিয়ম নীতির মধ্যে বাঁধা উচিত। তার ফলে একদিকে টোটো পরিষেবার রাশ যেমন দফতরের হাতে থাকবে, তেমনই সুষ্ঠু নীতি তৈরি হলে টোটো চালকদের আর সমস্যার মধ্যে পড়তে হবে না। প্রসঙ্গত, রাজ্যে যত্রতত্র বেআইনিভাবে টোটো তৈরি হচ্ছে বলে পরিবহন মন্ত্রীর কাছে অভিযোগ জমা পড়েছিল। জেলার বিভিন্ন লেদ কারখানায় অবৈধভাবে টোটো তৈরি হচ্ছে বলে অভিযোগ। ইতিমধ্যে জেলা প্রশাসনকে দিয়ে এরকম বেশ কয়েকটি কারখানা বন্ধ করানো হয়েছে বলে পরিবহন দফতর সূত্রের খবর। তথ্যাভিজ্ঞ মহলের মতে, এই সংক্রান্ত নীতি তৈরি হয়ে গেলে টোটো তৈরির জন্য পরিকাঠামো তৈরি করার দায়িত্ব বর্তাবে রাজ্য সরকারের উপরে। এই নীতি প্রণয়নের পর টোটো তৈরির জন্য কারখানা কিভাবে করা যায় তা নিয়েও ভাবতে হবে রাজ্য সরকারকে।